জয় যিশু। আমি যীশু খ্রিস্টের নামে আরেকটিবার আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আমার এই আগের ভিডিওতে আপনারা অনেক অনেকে আমাকে উৎসাহিত করেছেন, এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমি আরেকটি বাক্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কখনো কখনো কিছু বাক্য হৃদয়কে স্পর্শ করে, আঘাত করে এবং আমাদের অনুভূতিকে নাড়িয়ে দেয়, আমাদের ভেতরে পবিত্র আত্মার শিহরণ এবং কাঁপিয়ে দেয়, শিহরণে আমাদের কাঁপিয়ে দেয় এবং আমরা নিজেদের ভুলগুলো, নিজেদের বিষয়গুলো আমরা বুঝতে পারি। এরকম একটি বাক্য আমার অন্তরকে এমনভাবে নাড়া দিয়েছে যেটা আমি আজকে প্রচার না করেও পারছি না। যদি আমি আমরা টিম সহকারে চারটা টিম, ধরেন্ডা, ইসলামপুর, রাজাসন, সাভার, কমলাপুর এক সপ্তাহ ধরে প্রচার করছি, তারপরেও আমার মনে হয় যেন সুসমাচার প্রচারের জন্য আমাদের আরও বেশি উদ্যোগী হওয়া প্রয়োজন রয়েছে। হিতোপদেশ চব্বিশ অধ্যায় এগারো এবং বারো পদ কি বলেছে? তাহাদিগকে উদ্ধার করো যারা মৃত্যুর কাছে নীত হইতেছে, যারা কাঁপিতে কাঁপিতে বদ্ধভূমিতে যাইতেছে, আহা, তাহাদিগকে রক্ষা করো। যদি বলো, দেখো আমি ইহা জানিতাম না, তবে যিনি হৃদয় সকল তৌল করেন তিনি কি তাহা বুঝেন না? তিনি তোমার প্রাণ, যিনি তোমার প্রাণ রক্ষা করেন তিনি কি তাহা জানিতে পারেন না? তিনি প্রত্যেক মনুষ্যকে তাহার কর্মানুযায়ী ফল দিয়ে থাকেন। বলছে তাহাদিগকে উদ্ধার করো যারা মৃত্যুর কাছে নীত হইতেছে। প্রত্যেক দিন নরকে যাবার লাইন প্রত্যেক দিন লম্বা হচ্ছে। এই লাইনে কখনো কখনো যুক্ত হচ্ছে আমার প্রিয়জন, আমার আপনজন, হতে পারে আপনার আমার বন্ধু, হতে পারে আপনার আমার ছোট ভাই বোন, বোন দাদা, আমার হতে পারে আমার বাবা, আমার মা, আমার আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে আজকে নরকে যাবার লাইনে দাঁড়িয়ে আছে। কারণ তারা সত্যকে বিশ্বাস করেনি, সত্যকে গ্রহণ করেনি এবং তাহাদেরকে রক্ষা করার জন্য, তাহাদেরকে উদ্ধার করার জন্য, তাহাদেরকে বাঁচানোর জন্য ঈশ্বরের যে আর্তনাদ, সেই আর্তনাদ আজকে এই বাক্যের মধ্যে প্রতিফলিত হয়েছে। আর সেই প্রতিফলিত বাক্য হচ্ছে এই, তাহাদিগকে উদ্ধার করো।
তিনি ঈশ্বর পিতা আজকে আমাদেরকে সেই দায়িত্বটা দিয়ে বলছেন, তাহাদিগকে উদ্ধার করো। কাদেরকে উদ্ধার করব? যারা কাঁপিতে কাঁপিতে মৃত্যু, যারা মৃত্যুর কাছে নিত হইতেছে, অর্থাৎ নরকের সেই দরজায় লাইন দিয়ে আছে, তাদেরকে বাঁচাও। রেস্কিউ, ইংলিশে শব্দটি বলছে রেস্কিউ দেম, তাদেরকে বাঁচাও যারা মৃত্যুর কাছে নিত হইতেছে, অনন্ত মৃত্যু, অনন্ত নরকের কাছে যারা লাইন দিয়ে অপেক্ষা করছে যাতে তারা নরকে যেতে পারে, তাদেরকে বাঁচানোর জন্য ঈশ্বরের যে ঈশ্বরের যে আকুতি, ঈশ্বরের যে মনোপ্রিয়া, ঈশ্বরের যে মনোবেদনা, তা এই বাক্যের মধ্যে ফুটে উঠেছে। এবং তিনি এই বাঁচানোর দায়িত্ব আজকে আমাদেরকে দিয়ে বলতেছেন, তুমি যাও জিরোমিও, তুমি যাও অমুক, তুমি যাও সুমন, তুমি যাও জিহিস্কেল, তুমি যাও আন্দ্রিয়, তুমি যাও শীতল, তুমি যাও থিওফিল, তুমি যাও, তোমরা যাও, তাহাদেরকে বাঁচাও। উইলিয়াম, তুমি যাও, তাহাদেরকে বাঁচাও, তাহাদিগকে বাঁচাও যারা কাঁপিতে কাঁপিতে বদ্ধভূমিতে যাইতেছে, অর্থাৎ নরকের দিকে চলে যাচ্ছে। তাদের বাঁচানোর জন্য ঈশ্বর আপনাকে আমাকে দায়িত্ব দিয়েছেন। বৃহত্তম এই দেশে মুসলিমীয় কয়েকজন পালককে এই দায়িত্ব দেওয়া হয়নি। আজকে প্রত্যেক বিশ্বাসীকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। প্রত্যেক বিশ্বাসীর স্কন্ধে এই দায়িত্ব অর্পিত হয়েছে যেন প্রত্যেক বিশ্বাসী যায় এবং গিয়ে তাহাদিগকে উদ্ধার করে যারা মৃত্যুর কাছে নিত হচ্ছে। কিভাবে তাহাদেরকে উদ্ধার করতে পারি? তাহাদের কাছে ঘোষণা করে। কি ঘোষণা করতে পারি? যিশুর কথা ঘোষণা করে, যিশুর পরিত্রাণের কথা ঘোষণা করে, যিশুর যে যিশু যে পথ, সত্য, অনন্ত জীবন, সেই অনন্ত জীবনের কথা তাহাদের কাছে ঘোষণা করে তাহাদেরকে আমরা উদ্ধার করতে পারি। তাদের কাছে এই ঘোষণা করতে পারি যে তাহার নামে মন পরিবর্তনার্থক, পাপ মোচনার্থক মন পরিবর্তনের কথা সর্বজাতির কাছে প্রচারিত হবে। তাদের কাছে বলতে পারি প্রভু যীশু খ্রিস্টের নামেই, প্রভু যীশু খ্রিস্টের কাছেই আমাদের পাপের ক্ষমা রয়েছে। এবং আমরা যখন প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা সে বিনাশে যাব না, আমরা নরকে যাব না, আমরা স্বর্গে যাব। আমাদের জন্য স্বর্গের দুয়ার খোলা রয়েছে, আমাদের দুয়ার আমাদের জন্য স্বর্গের দুয়ার উন্মুক্ত রয়েছে, যে কেউ তাহাতে বিশ্বাস করে। আমরা যখন তাদের কাছে ঘোষণা করি, আমরা প্রচার করি, আমরা বলি, ভাই বোন প্রিয়জন, আমার বন্ধু, আমার আপনজন, আমার বাবা, আমার মা, তুমি বিশ্বাস করো প্রভু যীশু খ্রিস্টকে। আর প্রভু যীশু খ্রিস্ট তিনি বলেছেন, যে কেউ তাহাতে বিশ্বাস করে, অর্থাৎ যে কেউ যিশুতে বিশ্বাস করে সে বিনষ্ট হবে না। সে বিনষ্ট, তার জন্য নরকের পথ বন্ধ, তার জন্য নরকের দরজা বন্ধ, তার জন্য স্বর্গের দরজা উন্মুক্ত রয়েছে, কিন্তু অনন্ত জীবন পায়, তার জন্য অনন্ত জীবন রয়েছে। তাই এই সমূহ মৃত্যু, এই সমূহ নরক যাতনা, যে লাইন আজকে দীর্ঘ হচ্ছে, সেই যাতনাগ্রস্ত নরক থেকে বাঁচানোর জন্য আজকে ঈশ্বর আমাদেরকে, আমাদের প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীকে তাদের রুহানি দায়িত্ব, তাদের আত্মিক দায়িত্ব হচ্ছে এই সমস্ত মানুষকে উদ্ধার করা, এই সমস্ত মানুষকে পরিত্রাণের কথা বলা, এই সমস্ত মানুষকে জীবনের কথা বলা, এই সমস্ত মানুষকে পথে নিয়ে আসা। আর সেই পথ হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। তিনি বলেছেন, আমি পথ, আমি পথ, সেই পথে তাদেরকে নিয়ে আসা। এই দায়িত্ব আজকে আমাদের কাছে অর্পিত হয়েছে। আপনি ভাবতে পারেন, কি জানি আপনার বক্ষের নিচে শয়নকারী স্ত্রীও হতে পারে প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস না করে জীবনযাপন করছে। আমরা খ্রিস্ট পরিবারে জন্মগ্রহণ করলেই যে খ্রিস্টান, একেবারে পরিত্রাণপ্রাপ্ত খ্রিস্টান তা নয়। হতে পারে আমরা খ্রিস্টান, জন্মগত খ্রিস্টান, কিন্তু বিশ্বাসী নাও হতে পারি। বিশ্বাসী হতে হলে প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করতে হয়, প্রভু যীশু খ্রিস্টকে গ্রহণ করতে হয়, প্রভু যীশু খ্রিস্টকে হৃদয়ে স্থান দিতে হয়। আর এই এই কথা আজকে আমাদের প্রত্যেকের কাছে বলা দরকার রয়েছে। এই জন্য প্রভু যীশু খ্রিস্ট তার মৃত্যুর আগে এই পবিত্র দায়িত্ব আমাদের দিয়ে বলছেন, তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত জগতের কাছে যাও, সমস্ত মানুষের কাছে যাও, সমস্ত লোকদের কাছে যাও। কিন্তু প্রেরিত এক অধ্যায় আট পদে বলছেন, হুম জেরুসালেম থেকে আরম্ভ করো, অর্থাৎ পরিবার থেকে আরম্ভ করো, প্রিয়জন থেকে আরম্ভ করো, আপনজন থেকে আরম্ভ করো, বন্ধুকে নিয়ে শুরু করো, তাদের কাছে এই পরিত্রাণের সুসমাচার প্রচার করো, সমুদয় জগতে যাও।
জেরুসালেম থেকে আরম্ভ হইবে। আজকে আপনার আমার পরিবার থেকে এই যাত্রা শুরু হোক যে প্রভু যীশু খ্রিস্টের মধ্যেই পরিত্রাণ। তিনি আমাদের পরিত্রাণ স্বরূপ, তিনি আমাদের পাপের জন্য ক্রুশে মৃত্যুবরণ করে আমাদের পাপ ক্ষমা করে দিয়েছেন। কেননা পাপের বেতন মৃত্যু, সে মৃত্যু তিনি নিজে বহন করে আমাদের জন্য ক্ষমা ঘোষণা করে গেছেন। আর আমরা তাকে বিশ্বাস করার মধ্য দিয়ে ঈশ্বর অনুগ্রহদান প্রভু যীশু খ্রিস্টেতে অনন্ত জীবন, আমরা তাকে বিশ্বাস করার মধ্য দিয়ে সে অনন্ত জীবন লাভ করি। তাহলে তাহাদেরকে উদ্ধার করো যাহারা মৃত্যুর কাছে মৃত্যুর কাছে নিত হইতেছে, তাদের কাছে আমরা যিশুর কথা বলে, যিশুর পরিত্রাণের কথা বলে, সেই অনন্ত জীবনের কথা বলে, যিশুতে অনন্ত জীবন এই বাক্যের কথা বলে আমরা তাদেরকে উদ্ধার করতে পারি, উদ্ধার করতে পারি। তেরো পদে বলছেন, যদি বলো আমি তাহা জানতাম না, এর চেয়ে মিথ্যা কথা আর হয় না, এর চেয়ে মিথ্যা কথা হয় না। আমিও যেমন জানি, আপনিও তেমন জানেন, আমরা সকলে জানি যে প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে পরিত্রাণ, প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে অনন্ত জীবন। এবং আমরা যদি বলি আমার প্রিয়জন, আমার আত্মীয় স্বজন তারা নরকের দরজায় দাঁড়িয়ে আছে, আমি তো তা জানতাম না, তাহলে এর চেয়ে বড় মিথ্যা কথা হয় না। বলছেন যদি বলো, যদি বলো দেখো আমরা ইহা জানিতাম না, তবে যিনি হৃদয়ে সকল তৌল করেন, যিনি হৃদয়ে জানেন, তিনি তো অবশ্যই জানেন যে আমি মিথ্যা বলছি। তিনি বলছেন তিনি হৃদয়ের সকল, তিনি কি তাহা বুঝেন না? তিনি বুঝেন। আমি তিন চারজন ভিখিরির কথা বলতে চাই, তিন চারজন কুষ্ঠরোগীর কথা বলতে চাই। সমরিয়া অবরুদ্ধ, চারিদিক থেকে সমরিয়াকে অবরুদ্ধ করে রেখেছে অরাম রাজার সৈন্যরা, এবং সমস্ত জলের কূপগুলো বন্ধ করে দিয়েছে, ভেতরে সমস্ত খাবার আনা নেওয়া সব কিছু বন্ধ করে দিয়েছে। সমরিয়াতে যুদ্ধ, এবং এখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এত কঠিন দুর্ভিক্ষ যে মা ছেলের মাংস খাচ্ছে, এমন কঠিন দুর্ভিক্ষ আজকে সমরিয়াতে। এমন অবস্থায় আজকে রাজা বলছেন ইলিশায়কে এই জন্য ইলিশায় দায়ী। কিন্তু ইলিশায় বললেন আগামীকাল সকালবেলা ঈশ্বর আমাদের এই দুর্ভিক্ষের হাত থেকে মুক্ত করবেন। রাতের বেলা ঈশ্বর কি করলেন? সেই এমন কিছু আশ্চর্য কাজ করলেন, এমন শব্দ সৃষ্টি করলেন, সে ঘোড়ার ঘোড়ার খুরের শব্দ সৃষ্টি করলেন যে সমস্ত অরামীয়রা ভেবেছে যে সম্ভবত সমরীয়রা অন্য কোনো দিক থেকে আমাদেরকে আক্রমণ করছে। তাই তারা কি করলো? তারা পালাতে শুরু করলো। সম অরামের সমস্ত সৈন্যরা পালাতে শুরু করলো।
পালিয়ে গেল চারজন ভিক্ষুক। তারা শমরিয়ার গেটে দাঁড়িয়ে চিন্তা করছে, নগরে খাবার নাই, যদি নগরে যাই না খেয়ে মারা যাব, যদি এখানে থাকি তাহলে মারা যাব। তাহলে আমরা একটা কাজ করি, আমরা সমর আমরা অরামীয়দের শিবিরে যাই, যদি তারা আমাদের বাঁচাতে চান তাহলে বাঁচব, যদি মারতে চান তো মারব। চারজন ভিক্ষুক তারা অরামীয়দের সেই সৈন্য শিবিরে গেল। গিয়ে দেখলো কোথাও কেউ নাই, কোথাও কেউ নাই। একেবারে দ্বিতীয় রাজাবলী সাত অধ্যায়, কোথাও কেউ নাই সেখানে। তারা একটা সে একটা রুমে ঢুকলো, সেখান থেকে তারা প্রচুর রূপে খাবার খেলো, তারা প্রচুর খেলো এবং তারপরে দেখলো সব স্বর্ণ টর্ণ সব কিছু পড়ে আছে, কিন্তু কোনো লোক সেখানে নাই। তারা উপলব্ধি করল যে হয়তোবা এই লোকেরা পালিয়ে গেছে। কিন্তু এই ভিক্ষুকদের অন্তরে একটি ঈশ্বরীয় আত্মা তাদের অন্তরে কাজ করেছে, একটি বোধ, একটি সুস্থ বোধ শক্তি তাদের মধ্যে কাজ করেছে। তারা উপলব্ধি করলেন, নয় পদে বললেন, আমাদের এই কর্ম ভালো নয়, আমরা নিজেরা খেয়ে খেয়ে নিজেরা পুষ্ট হচ্ছি, আমাদের এই কর্ম ভালো নয়। শমরিয়াতে দুর্ভিক্ষ, আমরা সেখানে গিয়ে সংবাদ দেই, যদি আমরা প্রভাত পর্যন্ত অপেক্ষা করি আমাদের পাপ আমাদের ধরবেই ধরবে, আমরা প্রভাত পর্যন্ত অপেক্ষা করতে পারি না। সেই চারজন ভিক্ষুক তারা অপেক্ষা না করে তারা দৌড়ে গেল, দৌড়ে গিয়ে শমরিয়াতে সংবাদ দিল যে অরামীয়রা পালিয়ে গেছে, সেখানে প্রচুর খাবার রয়েছে। প্রিয় বন্ধু, চারজন ভিক্ষুকের হৃদয়ে সেই ঈশ্বরের আত্মা কথা বলেছে, যেন তারা গিয়ে শমরিয়াতে সংবাদ দেয় যে অরাম শিবিরে খাদ্য রয়েছে, অরামীয়রা পালিয়ে গেছে। তারা তারা কি কথাটা বলছিল? অদ্য সুসংবাদের দিন, কিন্তু আমরা চুপ করিয়া আছি। আজকে এই সময় হচ্ছে সুসমাচার প্রচারের সময়, এই সময় হচ্ছে বদ্ধভূমিতে যাওয়া লোকদের উদ্ধার করার সময়, এই সময় হচ্ছে মৃত্যুর কাছে নিত হচ্ছে যারা তাদেরকে বাঁচানোর সময়, এই সময় হচ্ছে সুসমাচার নিয়ে ঘরে ঘরে যাবার সময়। রাজেন ফকির মহোদয়ের সেই গানটি মনে আছে কিনা? বদ্ধ পাগল কবে হব, সিদ্ধ প্রেমে ডুবে রব, কেঁদে কেঁদে পায়ে পড়ব ফেরাতে ভাই ভগ্নীরে। আজকে ভাই ভগ্নীকে ফেরানোর জন্য তাদের কাছে সুসমাচার প্রচারের এখনই সময়। অদ্যই সুসংবাদের দিন, আজকেই সেই দিন। তাই আজকে আপনারা যারা আমার এই প্রচার শুনছেন, আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন করছি, আসুন এই ঈশ্বরীয় দায়িত্ব আমরা পালন করি।
তাহাদিগকে উদ্ধার করি। আজকে ঈশ্বর আমাদেরকে সেই উদ্ধারকর্তার জায়গাতে দাঁড় করিয়েছেন, যেন তাদেরকে আমরা ধরে এনে যিশুর কাছে নিয়ে আসি। তাদেরকে যারা মৃত্যুর কাছে, তাদেরকে উদ্ধার করো যারা মৃত্যুর কাছে নিত হইতেছে, যারা মৃত্যুর কাছে নিত হচ্ছে। সেই ঈশ্বরীয় দায়িত্ব আমরা পালন করি। আমরা সেই সব হারানো মানুষদেরকে রক্ষা করি, যাদের জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্ট নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, যাদের জন্য তিনি নিজের প্রাণ দিয়েছেন। আসুন, যাও ঘরে ঘরে, নগরে নগরে, মধুমাখা যিশু নাম গাবে। সেই গান গাই যাতে মানুষ যিশুকে জানতে পারে। আমেন। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন।